আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আরও একটা পাখির সেল পোস্ট নিয়ে হাজির হলাম। আজকে চলে আসলাম আবারও ইকরাম ভাইয়ের পাখির লফটে। আজকে বেশিরভাগ রানিং পাখি দেখানো হবে। ইকরাম ভাই, আজকে ম্যাক্সিমাম তো সব রানিং পাখি দেখাবেন,
আমার সব এই খামারের সব সেট আপ পাখি যেগুলো, এগুলি আমার এই মানে পাখি পালার সময় হইতেছে না, আবার এই মানে বাইরে যাওয়ার কথাবার্তা চলতেছে অলরেডি, প্রায় মানে কাছাকাছি আইসা পড়ছে, এর জন্য সব সেল করে দেবো।
কি পরিমাণ আছে? বেশ পাখি আছে দেখা যাচ্ছে,
আছে আপনার টোটাল মিলে আপনার পঁচিশ তিরিশ পেয়ারের মতো আছে।
এবং ওই যে ককাটেল দেখা যাচ্ছে বেশ বড় বড় সাইজ।
ও বিগ বিগ সাইজের আপনার এখানে অ্যালবেনো আছে আপনার ছয় সাত আট জোড়া অ্যালবেনো আছে, আর আপনার বিপাইট আছে আপনার দুই পেয়ার এই, আর সব টার্কিউজিন আর ফরপাস,
আর ফরপাস, আর কোনো বেবি টেবি নাই না, সব
আর র্যাম আছে দুই পেয়ার, সব আপনার অ্যাডাল্ট পেয়ার।
Adult pair.
আর এই যে সেট আপ আপনার বিএড করার জন্য বক্স লাগানো হয়েছে, সবগুলিতে আপনার ডিম পাইরে দেবো কিছুদিনের মধ্যে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এক এক করে পাখিগুলো দেখাচ্ছি। আপনাদের যদি চয়েস হয় ইকরাম ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ কি যে নেবে তার
দিলে বাড়ি হিসাবটা হইতেছে আপনার যার কাছে বিক্রি করবো তার সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট হইলে আপনার নাও নিতে পারি, আবার দেখা গেল যদি অ্যামাউন্টের হিসাবে যদি সমস্যা হয় তাহলে আপনার নিতে হবে, কারণ এটা আলোচনার সাপেক্ষে থাকবে, সমস্যা নেই।
নিতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা এক এক করে দেখাচ্ছি কি কি ধরনের পাখি বিক্রি হবে। ইকরাম ভাই,
হ্যাঁ
এই যে ব্রিড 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 করতেছে এই পাখিটা,
হ্যাঁ, এটা আপনার বিপাইট পাখি, লুটিনো বিপাইট, আর এটা হচ্ছে আপনার
হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে হোয়াইট ফেস পাল বিপাইট, আর একটা হচ্ছে লুটিনো বিপাইট, রানিং পেয়ার। একটা বক্স লাগানো আছে, শীঘ্রই ডিম পারবে, আপনার দেখতেছেন তো বিট করতেছে। এই পেয়ারটা নিলে মাত্র একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
পাঁচ হাজার ফিক্সড, কোনো দামাদামি হবে না।
এটা কিন্তু আপনার ফিমেলটা সামনে দেখেন ক্রিম ফেস, এটা ক্রিম ফেস পাল, আর ওইটা হচ্ছে আপনার লুটিনো বিপাইট।
তাই এটা
এটা আরেকটা আপনার বিপাইটের পেয়ার, এই পেয়ারটা নিল একদম পাঁচ হাজার টাকা। পাখির সাইজ দেখেন ভাই, বিগ সাইজের পাখি মাশাল্লাহ।
বিশাল সাইজ,
যারা আপনার নিবেন তারা আপনার নিশ্চিন্তায় নিতে পারেন, এরকম কোয়ালিটির পাখি আপনার অ্যাভেলেবেল পাবেন না। এটা আপনার লুটিনো বিপাইট, এটা নিলেও একদম পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে।
নিয়ে তো ডিম বাচ্চা করতে পারবে সাথে সাথে,
হ্যাঁ
নিয়ে নিয়েই তো ব্রিড করতে পারবে।
হ্যাঁ, আপনার বক্স লাগানো আছে, এগুলি সব ব্রিডিং পেয়ার আমার।
বক্স কি দেবেন নাকি শুধু পাখি?
না পাখি, শুধু পাখি পাঁচ হাজার টাকা পেয়ার।
ব্যাস। হ্যাঁ, এখানে সাদা,
এটা আপনার অ্যালবেনো আপনার pair, albino running master pair, সামনের এটা মেল আর ডান পাশেরটা ফিমেল।
হুম হুম
এই পেয়ারটা নিলে আপনার দামাদামি করা যাবে না, একদম সাড়ে সাত হাজার টাকা। অ্যালবেনো যেগুলি আছে সব সাড়ে সাত হাজার টাকা পেয়ার। আর পাখিগুলি আমার আমার প্রায় বিশ পঁচিশ পেয়ার রানিং ছিল, এগুলির ভিতরে আপনার এই সাত আট পেয়ার পাখি আছে আমার কাছে আপনার রানিং, আর সবই সেল করছি। এগুলি আপনার সব সেল করে দিব। এগুলি নিলে আপনার একদম সাড়ে সাত হাজার টাকা পেয়ার।
সাড়ে সাত হাজার।
জি,
এ তো মানে হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে, কোনো বল।
এগুলি সব আপনার ডিম বাচ্চা করা, নর্মাদি না, সবগুলি আপনার ডিম বাচ্চা করা আমার মাস্টার পেয়ার রানিং।
তাহলে এই জোড়া নিতে গেলে সাত হাজার টাকা পড়বে, সাত হাজার পাঁচশো।
সাড়ে সাত সাত হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি খরচ যে নেবে তার নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে আপনার ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই এখানে কিছু লাভবার্ড আছে,
এগুলো লাভ বাট না, এগুলো ফরপাস।
ফরপাস
হ্যাঁ, আপনার কাঁচা আম আর হইতেছে গিয়ে পাকা আম।
পাকা আম, এই কেমন?
এগুলো আপনার ওই যে খাঁচার ভিতর দিলে ভিডিওগুলি সুন্দর আসে না, এই জন্য একবারে বের বের করে দিলাম। আপনার খালি কালার দেখেন, পাখিগুলির কালারগুলি দেখেন মাশাল্লাহ। এখানে ডাইন পাশের এইটা এক পেয়ার, এটা এক পেয়ার, আর এইটার এটা এক পেয়ার, গ্রিন কালার এক পেয়ার।
হুম,
এগুলি আজকে যেই প্রাইসে দিব আল্লাহর রহমতে আপনার এই দামে আপনার আমেরিকান ইয়েলো আপনার ফরপাস পাবেন না, কোনো দামাদামি করা যাবে না। আপনার দশ হাজার পাঁচশো টাকা মাত্র আপনার হলুদ এই আমেরিকান ইয়েলো ফরপাস, আর গ্রিনটা আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। এগুলো নিয়ে তো মনে করেন যে দেন,
এগুলি সব আপনার নিউ অ্যাডাল্ট মাল নিবেন, ডিম বাচ্চা করাবেন। পাখিগুলির কালার দেখেন, কালার না দেখলে আপনার বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটির মাল, মানে একবারে মনে করেন যে পাকা আম আর কাঁচা আম।
তাহলে হলুদ জোড়া আসছে কত বললেন?
হলুদ দশ হাজার পাঁচশো টাকা পেয়ার মাত্র, আর গ্রিনটা আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
একবারে মনে করেন যে একবারে পুরো ডিপ হলুদ, আমেরিকান ইয়েলোর ভিতরে এরকম মানে ডিপ হলুদ কমই হয়, একবারে পুরো ফ্রেশ। এগুলো আপনার খাঁচায় দিলেও ওইভাবে বোঝা যাবে না বিধায় আমি কেয়ারিংয়ে দিয়ে ভিডিওটা করলাম।
ভাই এটা বলে দেস ভাই, এটা কি?
আমার এটা আপনার ক্রিম ফেস ফেলো, দুইটা আপনার ফেলো পাখি, ডান পাশেরটা আপনার মেল আর বাম পাশেরটা আপনার ফিমেল। পাখি আপনার রানিং পেয়ার দেখেন, আপনার কোয়ালিটি দেখেন, পাখির সাইজ দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজ, বিগ সাইজের আপনার পাখি। আপনার ক্রিম ফেস ফেলো এগুলো আপনার নিলে মাত্র একবারে কম দামি দিয়ে দেবো, মাত্র আট হাজার টাকা পেয়ার।
এইটা আছে, এই হচ্ছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা আপনার মেল, পিছনেরটা ফিমেল, ক্রিম ফেস ফেলো।
দাঁড়ান, হ্যাঁ
এই পেয়ারটা নিলে মাত্র আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এটা ক্রিম ফেস ফেলো,
হুম সাড়ে আট হাজার টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ মাত্র সাড়ে আট হাজার টাকা। এগুলি এখনকার বাজারে আপনার দশের উপরে দাম আছে। আপনার এখন সেল করে ফেলবো, কম দামের ভিতর দিয়ে দিই, সমস্যা না। আমার সেট আপের যত পাখি সবই আমি সেল করে ফেলবো।
হ্যাঁ
এই আর এক পেয়ার ভাই, সাইজ দেখেন মার্শাল, এটা হচ্ছে আপনার অ্যালবেনো পাখি, দেখেন সাইজ বিগ সাইজের পাখি।
হুম
এটা নিল সাড়ে সাত হাজার টাকা। যারা নিবেন আর ডিম বাচ্চা করাবেন, আপনারা এরকম সুন্দর কোয়ালিটি আর ফ্রেশ মার্কিনের পাখি আপনার আপনার অ্যাভেলেবেল পাবেন না। আর সাইজগুলি দেখেন সবগুলো আপনার অস্ট্রেলিয়ান ব্রিডের অরিজিনাল, ওর বাপ প্যারেন্টস যেগুলি ছিল সব আপনার বেশিরভাগ আপনার ইনপুট করা ছিল।
এই জোড়া কত দাম?
এটা আপনার সাড়ে সাত হাজার, অ্যালবেনো সাড়ে সাত হাজার টাকা পেয়ার, কোনো দামাদামি করা যাবে না। নিবেন, ডিম বাচ্চা করাবেন। আমার অ্যালবেনো আছে সাত থেকে আট পেয়ারের মতো আছে, আর বক্স লাগাইছে, এগুলি সব ঢুকতেছে, আপনার ডিম পারবে, রিসেন্টলি ডিম পেরে দিবে, দিছে, ডিম পারবে আরো। ক্যামেরা দেখে ভিতরে বের হয়ে গেছে, দেখেন পাখিগুলোর সাইজ দেখেন, তাহলে বুঝতে পারবেন কি।
হ্যাঁ, যেটা ডিম দেখালাম,
হ্যাঁ, এটা আপনার, এটা আপনার এই যে ডিম একটা দিছে, আমার এই সবগুলি পরাপর ডিম দিয়ে দিবে। এটা আপনার সাড়ে সাত হাজার টাকা। যারা নেবেন, ডিম তো পেরে দিছে, আরও পারবে। আপনার নিলে শুধু আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দিতে পারবো।
এগুলো কি নাম বললেন যেন?
এটা অ্যালবেনো, অ্যালবেনো ককেটেল,
এগুলো অ্যালবিনো। দামটা কত বললেন এটা?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা আর একটা পেয়ার, এটা নিল আপনার সাড়ে সাত হাজার টাকা। পাখি মানে আমি পঁচিশ না যেন সাতাশ পেয়ার অ্যালবেনো ছিল, তার ভিতরে আমি সাত পেয়ার না আট পেয়ার রেখে দিয়েছিলাম, সবই সেল করছি। এখন এগুলো সেল করবো। এটা নিল আপনার সাত হাজার পাঁচশো টাকা, বিগ সাইজের পাখি।
এটা আর একটা পেয়ার, তাই তো?
হ্যাঁ, এটা আরেকটা পেয়ার দেখেন, এটা নিল আপনার সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। পাখির সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, বিগ সাইজের পাখি। যারা পাখি প্রেমী আছেন আর যারা খামার করতেছেন, আমি যদি পারেন আমার কাছ থেকে এই সব কয় পেয়ার একসাথে নিতে পারেন, তাহলে আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম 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 রাখা যাবে।
কিন্তু পাখিগুলি নেবেন আর ডিম বাচ্চা করাবেন।
এগুলো কি ভাই?
এটা আপনাকে, এটা আপনার খুলনায় আপনার অ্যাভেলেবেল নাই। এটা আপনার বুরকিস, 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 বুরকিস।
মুরকিস, বুরকিস।
এটা আপনার সামনেরটা আপনার, এটা হচ্ছে আপনার মেল, পিছনেরটা আপনার ফিমেল। এই পেয়ারটা নিলে আপনার আঠারো হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। তারপরে এক আঙ্কেলের সাথে কথাবার্তা হইতেছে সতেরো হাজার টাকা, সে রবিবার সম্ভবত নেওয়ার কথা বলছে, যদি না নেয় তাহলে আপনারা নিতে পারবেন, মাত্র একদম আঠারো হাজার টাকা পড়বে বুরকিস।
এগুলো রানিং না?
না, এটা আপনার নিউ অ্যাডাল্ট, সাত মাস থেকে আট মাস চলতেছে।
হ্যাঁ ভাই, এগুলো
এগুলি আপনার টার্কি জিনিস, সব আপনার নিউ অ্যাডাল্ট পাখি। যারা নিবেন, খামার করতে চান, সবগুলির পায়ে আপনার ক্লোজ রিং লাগানো আছে। এই পাখিগুলি নিলে আপনার মাত্র একদম, কোনো দামাদামি করা যাবে না, মাত্র তেরো হাজার টাকা রেড অফলাইন, মাত্র তেরো হাজার টাকা। সবগুলি ক্লোজ রিং লাগানোর পাখি, মাত্র তেরো হাজার টাকা পেয়ার, কোনো দামাদামি করা যাবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। আর পাখির সাইজ মাশাআল্লাহ সবগুলি বিগ সাইজ। যারা আপনার টার্কি জিন পাখি, সাইলেন্ট পাখি পালতে চান, এগুলিতে আপনার কোনো শব্দ করবে না। এই পাখিগুলি এই পাখিগুলি কোনো আপনার সাউন্ডলেস পাখি, কোনো সাউন্ড করে না। যারা আপনার নিরিবিলি চুপচাপ চাপ পাখি পালতে চান, সাউন্ড কম চান, তারা আপনার এই পাখিগুলো অনায়াসে নিতে পারেন, মাত্র একদম তেরো হাজার টাকা পেয়ার।
ভাই বলেন,
হয়, এটা আপনার রুবিনিউ টার্কেজিন রানিং পেয়ার। পাখির সাইজ এবং কালার দেখেন, পিঠের কালারগুলি দেখেন অনেক সুন্দর। আপনার রুবিন এই পাখিটি নিলে আপনার মাত্র পনেরো হাজার টাকা পেয়ার। আমার কাছে দুই পেয়ার আছে, নিলে পনেরো হাজার টাকা করে পেয়ার পড়বে, রানিং পেয়ার রুবিনো টার্কিউজিন।
এগুলো একটু শর্টফট, এই জন্য।
আপনার অনেক সুন্দর পাখি, সাইলেন্ট পাখি যারা নিতে চান টার্কিউজিনের, এটা আপনার রুবিনো পাখি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। কালার দেখেন মাশাআল্লাহ, খুবই আপনার কালারফুল। আপনার এই পেয়ারটি নিলে আপনার মাত্র পনেরো হাজার টাকা, রেড অফলাইন, এই সরি আপনার রুবিনো, হ্যাঁ রুবিনো কালার, এটা নিলে পনেরো হাজার টাকা পড়বে রানিং পেয়ার।
রুবিনো।
র্যাম দেখতেছেন, র্যাম, হ্যাঁ এটা আপনার সাইলেন্ট পাখি, অনেক সাউন্ড করে না, হালকা পাতলা একটু শীষ দেয়।
র্যাম
আপনার সামনেরটা মেলটা লুটিনো, আর ওইটা হইতেছে আপনার গেরে কালার ফিমেল। এই পেয়ারটা নিলে মাত্র আঠারো হাজার টাকা। আপনার ডিম দিছে, এই পেয়ারটাও ডিম দিছে, আর এক পেয়ার আছে, দুই পেয়ারই ডিম দিছে, রানিং পেয়ার। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি নিতে পারেন। আমার মাস্টার পেয়ার, যারা সাইলেন্ট পাখি চান তারা এই পেয়ারগুলি নিতে পারেন।
এ কত
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
কত দামে?
এটা মাত্র আঠারো হাজার টাকা, হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এই যে আপনার এই পেয়ারের, এই যে এই পেয়ারটা আবার একটু দেখান ভাই, এই পেয়ারের এই যে আপনার ডিম দিছে দুইটা,
এর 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 ডি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটার ডিম দিছে।
এটা কোনটা ডিম?
এইটা আপনার আরেক পেয়ার, আপনার র্যামের আরেক পেয়ারের ডিম, এরা ডিম আরও দিবে। এই আপনার বৃষ্টি আরম্ভ হয়েছে তো তখন বক্স লাগাইছি, ডিম দিয়ে দিবে রিসেন্টলি।
ডিম দেখালাম এই পেয়ারে না,
হ্যাঁ এটার ডিম, এটা চিনামন পাল, আপনার পিছনেরটা আপনার বাম সাইডেরটা আপনার মদ্দা, ডান পাশেরটা আপনার মাদি। এই পেয়ারটা নিলে আপনার কোনো দামাদামি করা যাবে না, এটাও আপনার আঠারো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। যারা আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট চান এবং সাইলেন্ট পাখি পালতে চান তারা আমার এই পেয়ারটাও নিতে পারেন, মাত্র আঠারো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন।
পেয়ার আছে, কয় পেয়ার আছে টোটাল?
এখানে আপনার এখানে পাঁচ পেয়ার আছে রুবিনো রানিং পেয়ার, আমার মাস্টার পেয়ার। এই পাঁচ পেয়ারও সেল করবো, সব বিগ সাইজ এবং কালারফুল, মানে একবারে ফ্রেশ কোয়ালিটির মার্কিন এবং সাইজ কালার দেখলে চোখ এবং পরান একবার পুরো ফুল ঝরিয়ে ঝুরিয়ে যাবে। দেখেন কালার এবং সাইজ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারগুলি যারা নেবেন নিতে পারবেন। এটা যেটা দেখাইতেছেন এটা হচ্ছে আপনার রুবিনো কালার।
রুবিনো।
হ্যাঁ দেখেন কালারটা দেখেন, পিঠের কালারটা দেখেন। এই ডান পাশেরটা আপনার, ডান পাশেরটা আপনার এটা ফিমেল, এটা ফিমেল পাখি।
আর এই ডাইন পাশে যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে মেল পাখি।
আর
এই পেয়ারটা নিল একদম পনেরো হাজার টাকা। যারা আপনার রুবিনো রানিং পেয়ার খুঁজতেছেন, অনেকজন আমাকে ফোন দিছিলেন এই টার্কিনোজনের জন্য। যখন আমি প্রথমে আমি মানে বিক্রি করতে চাই নাই, নিয়ে আসছিলাম এবং আমার কাছে যেগুলো ছিল নেওয়ার জন্য অনেকেই ফোন দিচ্ছেন, আমি আপনার দিতে পারি না। এখন আমি যেহেতু সব সেল দিয়ে দেবো, এগুলো নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকা।
হুম, আবার এই যে উপরে আছে।
এখানে আছে আপনার রেড অফলাইন, দেখেন কালার দেখেন মাশাল্লাহ, সাইজ এবং কালার দেখেন। এই ডান পাশেরটা আপনার মেল, পাখিগুলি সব বিগ সাইজের পাখি। এটা ফিমেল, যে পাখিটা দেখা দেখতেছেন এটা ফিমেল। আর ডান পাশের এই পাখিটা হচ্ছে আপনার মেল।
আর
এই পেয়ারটি নিলে আপনার চোদ্দো হাজার টাকা, রানিং পেয়ার মাত্র চোদ্দো হাজার টাকা।
হুম
মানে সাইজ মাশাল্লাহ খুবই বিগ সাইজ।
হুম আবার এই যে এই যে উপরে আছে
হ্যাঁ, উপরে আপনার এইটা আপনার চোদ্দো হাজার টাকা, ওই আপনার রানিং মাস্টার পেয়ার। ডান পাশে বাম পাশেরটা বাম পাশেরটা আপনার এটা এটা মেল, আর এই যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফিমেল।
মেল ফিমেল। এগুলো অনেক ছটফটে, আসলে এভাবে দেখানো খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এখানে এখানে লাভবার্ড সম্ভবত নাকি, এটাও ফরপাস।
এটা আপনার ফরপাস। আর এটা গ্রিন গ্রিন ফরপাস, কিন্তু আপনার বাচ্চা পাবেন, ব্লু বাচ্চা পাবেন, ব্লু বাচ্চা পাবেন, plus yellow American yellow lutino বাচ্চা পাবেন। এই পেয়ারটা নিলে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না, দশ হাজার টাকা। এটা হচ্ছে ব্লু পেয়ার, ফরপাসের ব্লু পেয়ার।
এই যে ব্লু পেয়ার,
এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটি নিলে আপনার দশ হাজার টাকা।
দেখানো খুব কষ্ট এগুলো। এই যে দেখেন,
হ্যাঁ, ব্লু পেয়ার, এই ব্লু পেয়ারটি নিল দশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ, পাখির কোয়ালিটি নিয়ে কোনো আপনার ফরপাস, এটা ফরপাস, এটা আপনার সাইলেন্ট বার্ড, বেশি আপনার চিল্লাপাল্লা করে না।
এইগুলো এইগুলো কি বলেন ফরপাস না
এটা আপনার নিলে আপনার দশ হাজার টাকা মাত্র। আপনার ডিম দিয়ে দিবে রানিং পাখি, গ্রিন ফরপাস, এটা থেকে ব্লু আমেরিকান ইয়েলো এবং লুটিনো বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। না পেলে আমার পাখি আমাকে রিটার্ন করে দিতে পারবেন। এগুলি সব স্প্লিট করা পাখি আপনার নিলে আপনার এগুলি দিয়ে ডিম বাচ্চা সুন্দরভাবে করাতে পারবেন। নতুন পাখি একবার থেকে দুইবার ডিম বাচ্চা করছে।
ভাই? এইগুলো এই যে একটু পিঠে
এটা বিগ সাইজ, আপনার বিগ সাইজের আপনার জেপি দেখেন, আপনার থ্রি সার্কেল সাইজগুলি দেখেন, আপনার একবার সেম ইংলিশের মতো সাইজ। অরিজিনাল ব্রিড হলে আপনার এরকম সাইজ হয়। আপনার মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটি নিলে একদম সাত হাজার টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না।
কি পাখি বললেন এটা?
এটা জেপি, জেপি বলে এটা আপনার জেপি পাখি, আপনার বাজরিকা আপনার যেটা আপনার জেপি, আপনার থ্রি সার্কেল।
জেপি।
এই পেয়ারটি নিলে আপনার রেড আই, এই পেয়ারটি নিলে একদম সাত হাজার টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এবং পাখি মাশাআল্লাহ বিগ সাইজের পাখি আর ডিপ হলুদ। এটা আপনার রেড অফলাইন টার্কুইজিন, ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল। দেখেন পাখির সাইজ, এই যে সামনে যেটা দেখাইতেছেন এটা মেল, আর ডান পাশেরটা ফিমেল। বিগ সাইজের পাখি। এই পেয়ারটি নিলেও একদম চোদ্দো হাজার টাকা পড়বে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। পাখির সাইজ এবং কালারগুলি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির। এগুলি নিলে চোদ্দো হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার।
এখানে আছে।
এখানে আবার আরেকটা পেয়ার দেখতেছেন আপনার রেড অফলাইনের আপনার টার্কিজনের আপনার পেয়ার, মাস্টার পেয়ার। এই পেয়ারটা নিলেও চোদ্দো হাজার টাকা। যারা রানিং পেয়ার নেবেন যদি পারেন আমার কাছ থেকে এই পাখিগুলি নিয়ে শুধু রাখবেন আর ডিম বাচ্চা করবেন, আর সাইজ দেখে নেবেন। আপনারা যারা টার্কিজন পালেন তারা সাইজ সম্পর্কে বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটির সাইজ।
হুম
আমার কাছে টোটাল আপনার রেড অফলাইন আছে প্রায় নয় দশ পেয়ার, আর দুই তিন পেয়ার দুই তিন পেয়ার আছে আপনার রুবিনো।
হুম
এর ভিতরে আপনার ছয় পেয়ার হইতেছে আপনার রানিং রেড অফলাইন, দুই পেয়ার হইতেছে আপনার রুবিনো রানিং, আর যেগুলো আছে সব সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট।
এ পেয়ার কত দাম?
এটা রানিং পেয়ার, এটা নিলে চোদ্দো হাজার টাকা পড়বে।
হ্যাঁ।
এখনকার আপনার এই পাখিগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনার ইয়েলো টেলের আপনার ফায়ার টেল, মেল এবং ফিমেল কনফার্ম, এবং দুইটাই আপনার ক্লোজ রিং লাগানো পাখি, আর বিগ সাইজ আর নিখুঁত, মানে কোনো খুঁত নাই।
হুম হুম
এই পেয়ার পাখিটি যদি কোনো অডিয়েন্স নেন খুলনা কাস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটির দাম মাত্র চার হাজার টাকা।
হুম
এখনকার বাজারে আপনার ছয় থেকে সাত হাজার টাকা দাম। যদি যারা প্রিন্স পাখি পালেন ফায়ার টেল, এই পাখি পেয়ারটি নিতে পারেন মাত্র আপনার চার হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। এটা আপনার সম্ভবত ডিম দিছে অথবা ডিম দিবে।
হুম হুম
এর আগে আপনার বাচ্চা পাইছিলাম, আবার এখন ডিম দিবে দুই একের ভিতরে।
বেশ কিছু পাখি দেখালাম। আসলে পাখি তো ছোট, অনেক ছোট প্রাণী, এগুলো দেখানো খুব কষ্ট, ছটফট করে
ভাই পাখি হইতেছে আর ছোট প্রাণী তো আছে, তারপরে আপনার এই যেইগুলি পাখি এগুলো একটু ছটপটে টাইপের পাখি, আর একটু ভয় বেশি পায়, লাজুক টাইপের।
টাইপের।
এর জন্য আপনার যারা এই ভিডিওগুলি দেখেন, যারা আইডিয়া আছে তারা অল্পতে বুঝতে পারবেন, আর যারা আইডিয়া নাই তারা দেখা গেল প্রবলেম হইতে পারে যে ক্লিয়ারভাবে বোঝা যেতেছে না, লাফালাফি করতেছে। এখন এটা লাফালাফি পাখি, এটা দাঁড়া করে ভিডিও করার মতো কিছু নাই যে কবুতর এক জায়গায় দাঁড়াবে এরকম কিছু না। আর টার্কিউজিন পাখি ফরপাস র্যাম যারা পালবেন অথবা পালেন তারা জানেন জানেন যেগুলিতে মানে অনেক মজা কিন্তু সাইলেন্ট বার্ড। আর আমি উঠাইছিলাম এগুলি মূলত আমি সব ককেটেল ছিল অনেক, আমার সব সেল দিয়ে আমি আপনার আপনার ককেটেল ছিল, সানকুনুর ছিল, এইগুলি সেল দিয়ে মূলত আপনার এগুলি উঠাইছিলাম। এখন যেহেতু আবার থাকবো না, এগুলি তো আর দেখাশোনা আমি যদি না থাকি তাহলে এগুলি শুধু শুধু কষ্ট পাবে, মারা যাবে। এখন যেহেতু সেল করে ফেলবো, এখন এর জন্য ভিডিওটা দেওয়া। যারা নতুন খামার করতে চান অথবা খামারে আসেন তারা আমার এই পাখিগুলি নিয়ে অনেক সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। আর খুলনার ভিতরে যারা আছেন তারা তো ডাইরেক্টলি আসবেন, এসে দেখা আমার পাখি আপনার কোনোটার থেকে কোনোটা কম না, বলবেন যে এটা একটু ভালো লাগে ওইটা একটু খারাপ লাগে, এরকম কিছু না। সব পাখি আল্লাহর মতো একবারে আমার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাখি। যারা খুলনার বাইরের থেকে যারা নেবেন তারা আপনার আমি পরিবহন ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবেশে পরিবহনের সেবা যায়। আর বেশিরভাগ আপনার বাইরে থেকে আপনার যারা প্রবাসী আছেন তারা নেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা নেবেন, আল্লাহর রহমতে আপনার ঠকবেন না এতটুকু। আর যারা নেবেন আপনার আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনার অথবা আপনার মেসেঞ্জারে, টেলিগ্রামে আপনার যেটা ভিডিও দিতে বলেন ভিডিও দেখে শুনে নিতে পারবেন। আর দূরে যারা নেবেন, একটা কথা বলি, যারা দূরে নেবেন এটা আপনার একটা ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা আপলোড হবে, এটা আপনার কোনো ফেসবুক গ্রুপ না, আপনার কোনো ফেক আইডি না যে আপনার টাকা প্রতারণা হবে। আপনার যেই পাখির যেই দাম ওইটা বিকাশে পুরো পেমেন্ট করে দিবেন, আমি আপনার এটা মাল পরিবহনে উঠাই দেবো, আপনি শুধু রিসিভ করে নেবেন। আপনার মালটা নেওয়ার আগে বিকাশে পুরোটাই পেমেন্ট করে দিতে হবে।
তো যাই হোক ইকরাম ভাই, আজকে আমরা বিদায় নিই। আর নাম্বারটা বলে দেন যে নাম্বারে।
আমার আমার ফোন নাম্বার হইতেছে আপনার zero one three one four nine two nine seven five two, এটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার করা আছে। আবার একবার বলি, zero one three one four nine two nine seven five two. বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবহন যায় আপনার সব স্থানে আপনার ডেলিভারি দেওয়া সম্ভব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।